আইপিএলে বিশ্বের বড় বড় ব্যাটাররা খেলে, তারাই যখন মুস্তাফিজের বল খেলতে পারেনি তখন জিম্বাবুয়ে কিভাবে পারবে? জিম্বাবুয়ের ব্যাটাররা তো ফিজের বল চোখেই দেখেনি। এবার মুস্তাফিজকে নিয়ে একে বললেন শোয়েব আক্তার। আইপিএলের পর জাতীয় দল, সবখানেই উজ্জ্বল মুস্তাফিজ। আইপিএলের অভিজ্ঞতা কাজে লাগিয়ে একাই জিম্বাবুয়েকে হারিয়ে দিলেন মুস্তাফিজ। এবারের আইপিএল মুস্তাফিজ আউট করেছেন বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের। তার বল বুঝতেই পারেনি অনেক হার্ড হিটার ব্যাটসম্যানরা। এবার দেশে ফিরেই জিম্বাবুয়েকে হারিয়ে আইপিএলের ফর্ম ধরে রাখলেন মুস্তাফিজ। জিম্বাবুয়েকে হারানোর পর মুস্তাফিজকে নিয়ে এবার মুখ খুলেছেন শোয়েব আক্তার। তিনি বলেন, মুস্তাফিজের কাটারগুলো চোখের শান্তি। বিশ্বকাপের আগে মুস্তাফিজের এমন ফর্ম দেখে অনেক ভালো লাগছে। গতকাল মুস্তাফিজের বল চোখেই দেখেনি জিম্বাবুয়ে। যেখানে আইপিএলের ব্যাটাররা ফিজের বল খেলতে পারে না, সেখানে জিম্বাবুয়ের ব্যাটাররা তো ওর বল চোখেই দেখেনি। ওর কাটার খেলা খুব মুশকিল। জিম্বাবুয়ের মতো দলে ওকে খেলার মতো ব্যাটসম্যান নেই। বিশ্বের বড় বড় ব্যাটাররাই এমন কাটার খেলতে হিমশিম খাবে। এবারের বিশ্বকাপে মুস্তাফিজ বাজিমাত করবে, এটা আমার বিশ্বাস। এভাবেই ফিজকে প্রশংসায় ভাসালেন শোয়েব আক্তার।